প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ কোথায় থাকেন এ ব্যাপারে কোরআন কি বলে, তাই না? আমি কোরআন থেকে দু একটা আয়াত আলোচনা করে তারপরে আমরা অন্য আলোচনায় যাব। চলেন শুরু করি। এটা হচ্ছে পবিত্র কোরআন শরীফের সূরা বাকার, অর্থাৎ দুই নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, পূর্ব ও পশ্চিম সব দিকই আল্লাহর দিক, পূর্ব ও পশ্চিম সব দিকই আল্লাহর দিক, সুতরাং যেদিকেই মুখ ফিরাও সেদিকেই আল্লাহর দিক, নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ, নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ। তো দেখেন কোথায় আমাদের নবী রাসূল তারা যে কথা কোরআনে লিপিবদ্ধ করে গেছেন, বর্তমান যুগের যারা সায়েন্টিস্ট, যারা বিজ্ঞানী, তারা ওই একই কথা বলতেছে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ডাকে। আপনি যদি কোরআন শরীফ পড়েন তাহলে দেখবেন যে আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, আল্লাহ থাকেন মানুষের শাহ রগের চেয়ে নিকটে। যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে তাহলে মনে করতে হবে তৃতীয় জন হিসেবে আল্লাহ উপস্থিত। যদি তিন ব্যক্তি উপস্থিত থাকে তাহলে মনে করতে হবে চতুর্থ জন আল্লাহ উপস্থিত, এবং চার ব্যক্তি যদি উপস্থিত থাকে তাহলে মনে করতে হবে পঞ্চম জন হিসেবে আল্লাহ উপস্থিত, অর্থাৎ তিনি হাজির নাজির আছে। তাহলে তিনি যদি হাজির নাজিরই থাকেন তাহলে আমরা মসজিদে কেন যাই? সেখানে কি আল্লাহ থাকেন? না, মসজিদে আল্লাহ থাকেন না। মক্কা শরীফে অর্থাৎ সেই মদিনা শরীফে কি আল্লাহ থাকেন? না, সেখানে তিনি থাকেন না, তিনি সর্বত্র থাকেন। তাহলে আমরা কেন যাই? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে এই কোরআনের বিধান অনুযায়ী তিনি রাষ্ট্র পরিচালনা করতেন। জানেন তো, আপনারা যদি হাদিসগুলো পড়েন তাহলে স্পষ্ট হয়ে যাবে। হাদিসের বিভিন্ন আঙ্গিকে অর্থাৎ বিভিন্ন কোণ থেকে সাহাবীরা বলতো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার একটা আরজি আছে, আমার একটা নালিশ আছে। আচ্ছা বলো।
অন্য পাশ থেকে আরেকজন বলতো, ইয়া রাসূলুল্লাহ আমার একটা অভিযোগ আছে, ইয়া রাসূলুল্লাহ আমার একটা পরামর্শ আছে। এইভাবে আমি সংক্ষেপ বলতেছি, এইভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সকলের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, স্বাস্থ্য বিষয়ক ইক্ট অর্থাৎ আদার অন্য অন্য অন্যান্য সমস্ত সমস্যার সমাধান করতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন পরামর্শ দিতেন, অন্যান্য সাহাবীরাও অনেক সময় পরামর্শ দিতেন। আপনারা জানেন না, একবার এক ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ছেলেটা খালি চিনি খায়, মিষ্টি খায়, খালি মিষ্টি খাইতে চায়। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে আরে সেও চিনি খায়, মিষ্টি খায়, আমিও তো মিষ্টি পছন্দ করি, তো আমি যদি তারা উপদেশ দেই তাহলে তো বেমানান হয়ে যাবে। তো বলো যে বাবা তুমি একটা কাজ কর, বলো কি, তুমি চল্লিশ দিন পরে আসো। ঠিক আছে, লোকটা চলে গেছে। আর এদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছে। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছে, এই চল্লিশ দিনের ভিতরে কোনো মিষ্টি খায় নাই। এরপরে ওই লোক তার বাচ্চাকে নিয়ে আসছে যে হুজুর আপনি বলছিলেন না যে চল্লিশ দিন পরে আপনি কি পরামর্শ দেবেন? তো বলো তোমার ছেলে কই? বলে এই যে এদিকে আসো। তখন ডাকছে, বলে এই শোনো, মিষ্টি খাওয়া ভালো না, বেশি মিষ্টি খাইলে দাঁতের ক্ষতি হয়, বেশি মিষ্টি খাইলে ব্রেনের ক্ষতি হয়, স্মৃতিশক্তি কমে যায়, তুমি জানো? বলো না আমি তো ছোট। আমি জানি তুমি ছোট, তুমি জানো না, বড়দের কথা মতো চলতে হবে, কারণ বড়রা একটু জ্ঞানী। বলো আচ্ছা ঠিক আছে, আমি আর মিষ্টি খাবো না, তাই তো, তাই না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারী এবং পুরুষেরা জামাতে নামাজ পড়তেন, জানেন তো? সেটাকে হাদিসের মাধ্যমে বিকৃত করে ফেলানো হয়েছে। এরপরে ঈদের নামাজের সময় নারী পুরুষেরা একসঙ্গে নামাজ পড়তেন, সেটাকে বিকৃত করা হয়েছে।
ইদানিংকালে হজে হজ হজের সময় নারী পুরুষেরা একসাথে হজ করে, এটা হয়তো কখন কোন রাজা এসে এটাকে আবার নারীদেরকে নিষিদ্ধ করে দেয়, ঠিক আছে। এইভাবে মানুষের মধ্যে বিভক্তি করাই হচ্ছে এই ধর্মের মূল উদ্দেশ্য। হুম, কিন্তু মূল উদ্দেশ্য না, সৃষ্টিকর্তার কাছে কোনো ই নাই, ভেদাভেদ নাই আর কি, ঠিক আছে। তিনি মানুষ সৃষ্টি করছেন, মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিচ্ছেন এবং জন্মমৃত্যুর অধীন করে দিচ্ছেন। এখন মানুষ যেমন কর্ম করে, সে কিন্তু কর্ম কিন্তু ফল পায়, পৃথিবীতে পেয়ে যায়। আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন, একটা বড় একটা উদাহরণ দিই, তাই না? এই যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, এটা তো আমরা সারা বিশ্বের মানুষ চিনি। তো এই সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ ছিলেন একজন সেনাপ্রধান, সেনাবাহিনীর একজন বড় কর্মকর্তা। তো তার সেই শক্তিটাকে কাজে লাগাইয়া তিনি তার যে দলের যে লোকজন তাদেরকে বড় বড় সরকারি পদে চাকরি দিয়েছে। এমনকি তার ছেলে বাশার আল আসাদকেও তিনি বড় বড় পদে নিয়োগ দিয়ে গেছেন। এখন ক্ষমতার মোহে হ্যাঁ তিনি অন্ধ হয়ে গেছেন। তিনি কি করছেন, এই যে রাশিয়া থেকে মারণাস্ত্র আইনে তিনি তার স্বজাতির ভাইদেরকে হত্যা করছে। সে মনে করছে যে আমরা চিরকাল টিকে থাকব, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এই যে গত বারো আট দুই হাজার চব্বিশ সালে তাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এগুলো সৃষ্টিকর্তার পক্ষ থেকে হয়ে থাকে। আর একটু কথা বলি, সেটা হচ্ছে হাফিজ আল আসাদের বিরুদ্ধে প্রায় আশি হাজার লোক হত্যা করার অভিযোগ ছিল, আর তার ছেলে বাশার আল আসাদের বিরুদ্ধে কম করে হলেও পাঁচ লক্ষ লোককে হত্যা করার অভিযোগ ছিল। এখন দেখেন, যারা ক্ষমতায় থাকে তারা অন্ধ, ক্ষমতার মোহে তারা অন্ধ হয়ে যায়, বিবেক শূন্য হয়ে যায়, ফলে ভালো আর মন্দ বুঝতে পারে না। এখনো এখনো তাই চলতেছে, এখনো। তো এদেরও পরিণতি ভালো হবে না, এটাই প্রকৃতির বিধান। জালেমদেরকে আল্লাহ কি সৎপথ দেখান না এবং তাদেরকে ধ্বংস করে দেন। কার কথা? স্বয়ং আল্লাহর কথা, কোরআনের কথা। এগুলো কোরআন হাদিসের কথা নয়, বাদই দিলাম। বাস্তবে দেখবেন যে যারা জালেম, যারা অত্যাচারী, তাদের পরিণতি খুব ভয়ঙ্কর হয়, যেটা সে ভাবতেও পারে না। বোঝা গেছে বিষয়টা? যাই হোক, তো এই বারো আট দুই হাজার চব্বিশ সালে যখন বাশার আল আসাদ পালাইয়ে সিরিয়া রাশিয়ায় চলে গেলেন ব্যক্তিগত বিমান নিয়ে, তারপরে যাবে কোথায়? এই সুযোগে সুন্নিরা বাশার আল আসাদের অনুসারী তাদেরকে এখন কচু কাটা শুরু করছে। কচু কাটা, কচু কাটা বোঝেন নাই, সাইজ করা শুরু করছে। ওই যে প্রতিশোধ সেগুলো চলছে। শুধু এখানেই শেষ না, যেহেতু বাশার আল আসাদ দুর্বল হয়ে গেছে, এই সুযোগে ইসরায়েল আবার ইরানে হামলা করে বসলো। এখন দেখেন খেলা কি হচ্ছে। পাপ কাউকে ক্ষমা করে না, পাপের ফল ভোগ করতেই হয়, আর সেটা পৃথিবীতেই, এরপরে তো আছেই, মরার পরে আছে না, মরার পরে আবার কঠিন শাস্তির ব্যবস্থা আছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই, শুধু অপেক্ষা করতে থাকেন। হ্যাঁ, তাহলে আমরা কি জানলাম, এটা আমি আজটা একটু আবার বলি, তাই না? দেখেন সূরা আল বাকার অর্থাৎ দুই নম্বর সূরার একশো তেরো নম্বর আয়াতটা বলি। এখানে বলা হয়েছে যে ইহুদিরা বলে খ্রিস্টানদের কোনো ভিত্তি নাই, এবং খ্রিস্টানরাও বলে ইহুদের কোনো ভিত্তি নাই, অথচ তারা কিতাব পাঠ করে। এভাবে যারা কিছুই জানে না তারাও অনুরূপ কথা বলে। সুতরাং যে বিষয়ে তাদের মতভেদ আছে কিয়ামতের দিন আল্লাহ তার মীমাংসা করবেন। এই যে ইহুদিদের মধ্যে এবং খ্রিস্টানদের মধ্যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কারণে ইসলাম ধর্মটা প্রচার করা খুব সহজ হয়েছে। বোঝা গেছে বিষয়টা? আমি ভাঙ্গাই বলবো না, ভাঙ্গাই বললে পরে আবার সমস্যা আছে, বুঝছেন, সব কথা বলা যায় না। তাহলে আমরা এবার পনেরো নম্বর আয়াতে আসবো। পনেরো অর্থাৎ সূরা বাকারার পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে যে পূর্ব ও পশ্চিম দিক সবই আল্লাহর দিক, যেদিকেই মুখ ফেরাও সেদিকে আল্লাহর দিক, নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন, যখনই ওক্ত হতো তখন ওই জায়গায় তিনি নামাজ শেষ করে ফেলতেন। এভাবে অনেক কথা আছে যেটা একটা ভিডিওতে বলা সম্ভব হতো। এই ইসলামটাকে সব বিকৃত করে ফেলাইছে, হুম বিকৃত করে ফেলাইছে। এখন নিজেদের মধ্যে দ্বন্দ্ব। আপনি কিভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেবেন যে অতীতে যে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আসছে, তাদের সবার ধর্ম বিকৃত হয়ে গেছে। এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এই কিতাব কি আস্ত থাকবে বলেন? এটাও বিকৃত হয়ে গেছে। এখন এই আলেমদের মধ্যে একশো পঁয়ত্রিশ ফেরকা, একদল আরেক দল বলে কাফের, কয় তুই কাফের, কয় তোর বাপ কাফের, কয় তোর চোদ্দ গোষ্ঠী কাফের, এটা চলতেছে। শুধু যদি বলতো তা না, মাইরেই ফেলে।
বাইরে দেখেন এই যে হেফাজতে ইসলাম, তারপরে কি বলবো অনেক আপনারা দেখতেছেন চোখের সামনে অনেক ঘটনা ঘটতেছে, ধরেই মারি ফেলায়, ধরেই মারি ফেলায়। এই যে রাস্তাঘাটে কি বলে এটার মব বলে, মব, ধরেই মারি ফেলে, ধরেই মারি ফেলায়। এটা আবার কেন হয়েছে জানেন? এটা হয়েছে, এটাও আমাদের পাপের ফল। বন্ধুরা, কথা প্রসঙ্গে আমি অন্যখানে চলে যাচ্ছি, মাইন্ড করে না। এই যে আমাদের থানা, কোর্ট কাছারি এগুলো তৈরি করা হয়েছে অন্যায় আর ন্যায়ের পার্থক্য বোঝার জন্য এবং বিচারের জন্য। কিন্তু বিচার তো দূরের কথা, এরা নিজেরাই দুর্নীতি দৌড়াই গেছে। আপনি দেখবেন যে এই যে পুলিশের চাকরি, মনে করেন যে দশ লক্ষ, পনেরো লক্ষ, পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ টাকা ঘুষ দেয়। ঘুষ দেয় কারা? এই ঘুষ দেওয়াটাই তো পাপের কাজ। এই তিরিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে ওরা তিরিশ কোটি টাকা ইনকাম করবে, এই উদ্দেশ্যে, এই নিয়তে ওরা এই চাকরিগুলো নেয়। বোঝা গেছে বিষয়টা? প্রকাশ্যে এখন এই যে মনে করেন যে পাঁচ আট দুই হাজার চব্বিশ সালের পরে হাসিনা চলে যাওয়ার পরে পুলিশের যে চাঁদাবাজি এটা একটু কমছে, কিন্তু আগে তো তারা ডাইরেক্ট দাঁড়ায় দাঁড়ায় এইভাবে ট্রাক থেকে ট্রাক দাঁড়াতো না, এখন ই করে ওই ট্রাকের লোক নামো নাইমে ওই চার দোকানে যাও, তো চার দোকানে যায়, সিগারেট দোকানে যায়, সিগারেট দোকানে মনে করতেছে সিগারেট কিনতেছে বা পান খাচ্ছে বা বিস্কুট খাচ্ছে বা চা খাচ্ছে, এরকম একটা লেনদেন করে, এভাবে তারা টাকাটা টুকুস করে পকেটে পুরায়। আর সরকার আবার কি করছে জানেন? সরকার পুলিশটা অনেকগুলো পকেট বানাই দিয়েছে, ডাইনে দুটে, বামে দুটে, পিছিয়ে একটা, পাঁচটা, আর উপরে দুটে কটা সাতটা আটটা পকেট দিছে। হ্যাঁ, কেমন ব্যাপার স্যাপার, তাই না? তো ওরা মনে করে যে বোধহয় মানুষ বোঝে না, কিন্তু না, তা না। আপনি পুলিশদের যখন মৃত্যু হয়, পুলিশ, খুব মারাত্মক কথা বলে ফেলতেছি আমি যদিও, কিন্তু এটা প্রকৃত। আপনি যদি পুলিশের মৃত্যু দেখতেন তো এদের মৃত্যুগুলো খুব করুণ হয়, খুব মারাত্মক হয়। এদের অনেকেরই বংশ নির্বংশ হয়ে যায়। যেমন, না নাম বলবো না, নাম বলবো না, বলা যায় অনেক আমি দেখছি, আমার বয়স তো খুব বেশি না, পঞ্চাশ বাহান্ন বছর, তার মধ্যে আমি দেখছি যে অনেক দারোগার বাড়ি, অনেকে বাড়িকে নির্বংশ হয়ে গেছে, তার বংশে বাতি দেওয়ার মতো কেউ নাই। এটা প্রমাণিত সত্য। সম্পদ আছে, পড়ে আছে, শিয়াল কুকুরে খায়। অতএব ধৈর্য ধরুন, আল্লাহ পাক তাদের সাথে থাকে যারা ধৈর্যশীল। আপনি যদি পবিত্র কোরআন শরীফ, এটা কোরআন শরীফ, ইসলামিক ফাউন্ডেশন এটা কোরআন শরীফ, এটা হচ্ছে আপনার সুলামিন বুক হাউসের একটা কোরআন শরীফ, আরও আছে আমার কাছে প্রায় পাঁচ সাতটা কোরআন শরীফ আছে, বিভিন্ন সময় বিভিন্ন মিলাই দেখি আর কি। তো আল্লাহ পাক কাদের সাথে থাকে? চার ব্যক্তির সাথে, যারা সৎকর্মশীল, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ, যারা মুত্তাকি পরহেজগার, তারা ধৈর্যশীল। এই চার ব্যক্তির সাথে আল্লাহ থাকে। বোঝা গেছে বিষয়টা? তো ধৈর্য ধরুন, সফলতা আপনাদেরই হবে, আর ওদের ক্ষণিকের যে বাহাদুরি ধ্বংস হয়ে যাবে। আপনি ও পুলিশের কথা বলছি, কোর্টের কথা বলা হয় নাই। পুলিশ সব খারাপ না, সামান্য কিছু ভালো আছে যেটা গুনার মধ্যে পড়ে না। যারা ভালো তাদের ফল তো ভালোই হবে। এবার আসেন কোর্ট। কোর্টে আপনি যাবেন, কোর্টে যাবেন, কোর্টে একটা ফর্ম থাকবে, একটা ফর্ম, কোর্ট ফর্ম। এই এই ফর্মটার দাম কত? একশো টাকা বা পাঁচশো টাকা বা এক হাজার টাকা। আপনি ফর্মটা নেবেন, নেয়ার পরে আপনার অভিযোগ লাগবেন, অভিযোগের ঘরে লাগবেন অভিযোগ, অভিযোগ এবং অভিযোগের কারণ এবং ঘটনা সংঘটিত হওয়ার স্থান এবং তারিখ, বাস এনাফ। তারপরে নিজে আপনার সিগনেচার করে এই ফর্মটা জমা দেবেন। এই ফর্মটা জমা দেবেন কোথায়? কোর্টে। এবং আপনার কিছু দলিল আছে, কিছু ছবি, কিছু ফুটেজ, কিছু ভিডিও, আপনার যা থাকবে প্রমাণ, সেই প্রমাণটা আপনি ওই সাথে জমা দিয়ে দেবেন, অথবা বলবেন যে আমার কাছে এই ফুটেজগুলো আছে, এই ভিডিওগুলো আছে, ব্যাস। তো কোর্টের পক্ষ থেকে একদল বিজ্ঞ অভিজ্ঞ লোক তারা আপনার ওই তথ্য উপাত্তের মাধ্যমে তদন্ত করবে যে ঘটনাটা কি সত্য না মিথ্যা। ঘটনা যদি সত্য হয় তাহলে যার বিরুদ্ধে অভিযোগ তাকে আটক করবে। এটা হচ্ছে সঠিক বিচার। কিন্তু আমি দেখছি আমার এই ব্যক্তিগত জীবনে বহু দেখছি, হ্যাঁ, সঠিক বিচার হয় না। আপনি গোপনে মিথ্যা মিথ্যা এবং বেনামি অভিযোগ দিলেও পুলিশ কী করে, রাতের অন্ধকারে আসে, রাত তিনটে চারটে পাঁচটার সময় এসে একজন নিরীহ মানুষকে ধরে। ধরার পরে আবার কি করে জানেন, ওই যখন সবাই কান্নাকাটি শুরু করে তখন ওখানে কিছু অপেক্ষা করে, আর অন্য একদল আছে কানে কানে কথা বলে যে কিছু মালপত্র নিয়ে, কিছু ফিটিং ফিটিং আছে না, ফিটিং ফিটিং টাকা পয়সা নিয়ে তোমরা অপেক্ষা করো। হ্যাঁ, ওদিকে পুলিশ কজন? চারজন বা পাঁচজন, পাঁচজন পুলিশ চারজনে আসামি নিয়ে আস্তে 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 হাঁটে হাঁটে চলে যাচ্ছে। আর এদিকে আর একজন দাঁড়ায় রয়েছে, বলে টাকা পয়সা রেডি করো। পরে এই আসামি ওই মাঝ পথে নিয়ে ছেড়ে দেয়। আমার এগুলো দেখা আছে, যদি আপনার প্রমাণ চান আমি যথেষ্ট ডজন ডজন প্রমাণ দিতে পারবো। ওই আসামি নিয়ে চলে যায় ওরা ভ্যানে করে অথবা গাড়িতে করে অথবা হ্যাঁ নিয়ে চলে যায়। থানার আগে কোনো একটা জায়গায় ওরা অপেক্ষা করে, এদিক থেকে টাকা পয়সা গহনাগাটি যা আছে সেগুলো দেওয়ার পরে ওই যে চারজন চলে গেছে আর একজন পিছিয়ে আছে, ও যে বলে স্যার এই এই দেশে, তাই আচ্ছা ঠিক আছে, পরে ওই পথে থেকে ছেড়ে দেয়।
এরকম ঘটনা বেশি ঘটে। এখন এটার সমাধান কে করবে? আমি? তো আমার কল্লা থাকবে না, তাই না? দেখবেন যে পুলিশে ভালো লোক খুব কমই চাকরি করে। আর যেটা বলছিলাম কোর্টে, কোর্টে আমার অভিযোগটা আমি কোর্টে দেব, কোর্ট আমার একটা নাম্বার দেবে, একটা রেজিস্ট্রেশন নাম্বার, তার একটা রোল নাম্বার বা একটা যে কোনো একটা নাম্বার দেবে, একটা কোড দেবে যে তোমার যে অভিযোগ, তোমার অভিযোগের সিরিয়াল হচ্ছে কত, পাঁচশো পঞ্চাশ, তোমার অভিযোগ নাম্বার পাঁচশো পঞ্চাশ। সেটি নিয়ে আমি বাড়ি চলে আসলাম। পরে আমাকে ডাকা হলো, ডাকার পরে বলা হলো তুমি যে তথ্যপত্র দেখলে তো মিথ্যা, ওকে জেলে ঢোকা, তাই না? যে মিথ্যা অভিযোগ দেবে তাকে ঢোকা। কিন্তু এই জিনিসটা কখনোই হয় না। এই ভুরি ভুরি প্রমাণ আছে, আপনি যদি শত শত প্রমাণ চান আমি দিতে পারবো। হুম, এই কোর্টের কারণে, এই পুলিশের কারণে আমাদের দেশটা আস্তে আস্তে অধপথে চলে যাচ্ছে। আচ্ছা যাক, প্রচলিত যে বিধান, প্রচলিত বিধান হচ্ছে আপনি প্রথমে যাবেন একজন মোহরির কাছে, মোহরি তার মনের মাধুরী মিশিয়ে, মোহরি তার অভিজ্ঞতা, তার যোগ্যতা, তার মেধা দিয়ে মনের মাধুরী মিশিয়ে তিল তিল করে, তাই না, কৌশল করে সে মামলাটা লাগবে। ওহ দারুণ তো, হ্যাঁ, অ্যাটেম্প টু মার্ডার। বলো স্যার ওই মানে বিবাদী এই এক রামদা নিয়ে আইসে আমার মাথার পর দে কোপ, হুম, ভাগ্যিস নারকেল গাছে ঠেকে গেছিল, নইলে তো আমি মারাই যাব। বাবা দারুণ লেখা লাগছে তো। আসলে আপনি সত্যিকারের অর্থ পাকা একজন মোহরি, এই জন্য তো আপনার কাছে আইসে। অনেকে আপনার প্রশংসা করছে যে আপনি খুব সুন্দর করে মিথ্যে দিয়ে দিয়ে, হ্যাঁ, সাজাইতে ভালো নাটক করে করে আপনি মামলা লিখতে পারেন। তো উনি পান খায় আর বলে ঠিকই বলছো, ঠিকই বলছো, আমি খুব পাকা খেলোয়াড়, হ্যাঁ দাও দশ হাজার টাকা দাও। কি বলেন দশ হাজার টাকা? বলে হ্যাঁ দশ হাজার টাকা, আমি তো আনছি মাত্র পাঁচশো টাকা। বলে তাহলে বাদ দাও। তাকে বলে আচ্ছা ঠিক আছে, আমি আমার বউরে ফোন দিচ্ছি। ফোন ফোন দিল, বউ বিকাশে টাকা পাঠিয়ে দিল। কত? দশ হাজার। উকিলের দশ হাজার, পিসকারে টাকা দিতে হবে না, পিসকারে টাকা দিতে হয়, পিসকারে টাকা দিলে আবার ওইটা হয় না, তাই না? তাহলে মোহরিরও টাকা দিতে হলো, উকিলেরও টাকা দিতে হলো, পিসকারও টাকা দিতে হলো। ভালো কোনো মামলা হলে ফাইনালি বিচারককেও টাকা দিতে হয়। এটা প্রমাণ আছে আমার কাছে, যদি আপনারা দেখতে চান। এ হলো অবস্থা। হ্যাঁ, এই হলো, ঠিক আছে। তো মৃত্যু একদিন আসবেই, এটা অবধারিত, এটা সৃষ্টিকর্তার বিধান। আর তখন আমলনামা বন্ধ হয়ে যাবে, কু আমলনামাগুলো প্রকাশ পেয়ে যাবে। হুম, আপনি কিন্তু আল্লাহর দায়ী করতে পারবেন না যে শয়তান আমারে চুলকাইছিল, শয়তান বলতে পারবেন না। কারণ কি, ভালো ও মন্দের জ্ঞান সৃষ্টিকর্তা ভিতরে দিয়ে দিছে। অতএব সৃষ্টিকর্তা নির্দোষ, তিনি মহান, তিনি মানুষকে ভালো মন্দ এবং জন্ম মৃত্যু দিছে শুধু পরীক্ষা করার জন্য। এটা কোরআনের কথা, কিন্তু কোরআন কোরআনের কথা যে মানুষকে আমি ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছি এবং মৃত্যুর অধীন করছি, আমি তাকে পরীক্ষা করার জন্য কে কর্মে উত্তম। যে ভালো কাজ করবে তার জন্য আছে সেই চরম সাফল্য, চিরসুখের স্থান জান্নাত। আর যারা এই চালাকি চতুরতা করবে তাদের জন্য আছে ভয়ঙ্কর শাস্তি। ধন্যবাদ সবাইকে।